আজকে কিন্তু আমাকে ভয়ে ভয়ে রান্না করতে হয়েছে। তো কেন ভয়ে ভয়ে রান্না করতে হয়েছে, কি বৃত্তান্ত সব এই ব্লগেই তোমরা দেখতে পাবে। আর এখানে এত ভিড় কেন, সব কিছু দেখো তবেই তো তোমরা বুঝতে পারবে। এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম, তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো মনোযোগ সহকারে। Welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এই ব্লগটা ছিল 10ই নভেম্বর। তো যাকে আর 10ই নভেম্বর ব্লগটা স্টার্ট করেছি, কিন্তু আমি ওই দিন পারিনি ব্যস্ততার কারণে পুরো ব্লগটা বানাতে। তাই 11 তারিখের পুরো সারাদিন কী কী করেছি সেই ভিডিওটা এর মধ্যে আছে। তো 10 তারিখ আর 11 তারিখের ব্লগ, আর এটা পোস্ট হবে 12 তারিখে, এটাই আর কি। তো চলো বন্ধুরা, এখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। দেখো, 10 তারিখে এনেছিলাম, বনুকে পাঠিয়েছিলাম পরোটা আনতে। ভাই শুধু খাওয়াই হচ্ছে আমাদের, আর কিচ্ছু হচ্ছে না। চলো খেয়ে নিই। ও বলেছে আজকে অনেক করে পরোটা খাবে। হ্যাঁ, মোটামুটি অনেক আনা হয়েছে, ও খাবে, আমি খাবো। তো চলো পরোটাটা ভালো করে কিন্তু ঢেলে নিই। দেখো ও কেমন করে খাচ্ছে দেখো। আর খাওয়া দেখে প্লিজ কেউ কিছু মন্তব্য করো না আমাদের খাওয়া দেখে। তো চলো আমিও কিন্তু খাবো ফোন দেখতে দেখতে। এখানে বলছিলাম চালেতে কি খুব আওয়াজ হচ্ছে, কারণ আমি যে রুটি বানাতাম না, রুটি মাঝে মাঝে বানাই, ওগুলো পাখিদেরকে দিই, তাই ওরা খুব বদমাশ করছে। তো যাকে দেখো, এটা হচ্ছে 11 তারিখের ভিডিও, ঠিক আছে। ব্রাশ করছিলাম, তো এটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তারপরে ব্রাশ করে আসার পরে এবারে যাব রাস্তাতে, ঠিক আছে। চলো রাস্তাতে কি কিনতে যাচ্ছি, কি করছি সব কিছু দেখতে পাবে। আর আজকে আমি ভয়ে ভয়ে রান্না করেছি কেন সেটাও বলবো তোমাদেরকে। বেরিয়ে পড়েছি রাস্তার দিকে। দেখো এদিকে রাস্তায় চলে গেছি। আর হ্যাঁ, এদিকে এত ভিড় জমেছিল এই কারণেই মাছ কিনতে গেছিলাম। আর আজকে মাছ দোকানে মোটামুটি অনেক কিন্তু ভিড় হয়েছিল, এর থেকে বেশি ভিড় হয়। আর এদিকে দেখো সবজি কিনে নিচ্ছি কিন্তু। এখানে বেগুন, সবজির খুবই দাম, যেহেতু রাস্তা থেকে কিনছে না তাই আর কি। সবজি বলতে একটু টমেটো আর একটু আলু নিয়েছি, আর এদিক থেকে 20 টাকার পরোটা কিনে নিয়েছি। চলো বাড়িতে তো চলে এসেছি। এদিকে আজকে কি মাছ নিয়েছি সেটা দেখো, লইটা মাছ নিয়েছি, সাথে একটু টমেটো আর আলু 1 কিলো নিয়েছিলাম। আর এদিকে আছে একটু পরোটা। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর আজকে কিন্তু সকালবেলায় আমি গ্যাস ফ্যাস সব ভালো করে মুছে নিয়েছি, যেহেতু অনেক দিন ধরে মোছা হয়নি, ভাবলাম মুছেই নিই, ফেলে রেখে লাভ নেই। তারপরে আর কি, তোমরা তো জানো আমি সকালে করে লাইভ করি, সকালে 10:30 11টার দিকে আমি লাইভে চলে গেছিলাম। তো লাইভ থেকে এসেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। দেখো এদিকে সরু সরু করে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, সাথে লইটা মাছ আর টমেটো। পেঁয়াজটা কাটতে ভুলে গেছিলাম, পরে কেটে নিয়েছি। হ্যাঁ, তো দেখো ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আচ্ছা, তোমরা ভাবছো গ্যাসের দিকে কেন দেখাচ্ছি, তাই তো গ্যাসটা হলুদ হয়ে জ্বলছে আবার। হ্যাঁ, এই কারণেই আমি ভয়ে ভয়ে রান্না করছিলাম, যাতে আমার গ্যাসটা না ফুরিয়ে যায়। ঠাকুরের ডাকছিলাম খালি, ইস রান্নাটা হয়ে যা, তারপর গ্যাস ফুরিয়ে যা, কারণ বেলাও 4টে হয়েছে, তাই না? এখন যদি গ্যাস শেষ হয়ে যায় আমাকে গ্যাস আনতে ছুটতে হবে সেই বাজারে যাগে। তাই রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। এইটার কারণ যে ভয়ে ভয়ে রান্না করছিলাম, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভেজে আদা রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। আর আমাদের এই সামনের গ্যাসটা না, ওভেনটা খুবই আস্তে জ্বলে, তাই আর কি এরকম বোঝা যাচ্ছে। আর সরু সরু করে আলু কেটে রেখেছি, সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট টাইম করবো লইটা মাছের মাথা দিয়ে আলুটা একটু চচ্চড়ি মতো করব, এটাই আর কি। আর লোটে মাছের ঝাল কিন্তু আজকে রান্না আমাদের এটাই। তো চলো আদা রসুন একটু ভাজাভাজি হয়ে গেলেই ওর মধ্যে লবণ, হলুদ, সাথে লঙ্কার গুঁড়ো, গরম মশলা ফসলা দিয়ে দেবো। কিন্তু লোটে মাছ অতটাও সময় লাগে না করতে। চলো সব মশলাপাতি তো দেওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে কিন্তু কষিয়ে দেবো। দেখো গরম মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে, ঠিক আছে। আর টমেটো হচ্ছে কি বলবো, সব তরকারি দিলে এত টেস্ট হয় ভাবতে পারবে না তোমরা। তো চলো ভালো করে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে, আমি কিন্তু লোটে মাছের মধ্যে একটুও জল দিই না, ঠিক আছে। জল ওঠে তবুও, ঠিক আছে। মাখা মাখা হলে না ভাত খাওয়া হয়ে যায় এক থালা। এটা আমার খুব ফেভারিট একটা মাছ। তো চলো মশলা কষানো হয়ে গেছে, এদিকে কিন্তু আস্তে আস্তে লোটে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। লোটে মাছ বেশি নাড়াচাড়া করবো না, এর মধ্যে গরম মশলা ফসলা দিয়ে দেবো, লাস্টে একটু দিয়ে দেবো, নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। আর অনেকে আছে না ঝুড়ো ঝুড়ো করে খাই, ঝুড়ো ঝুড়ো আমার অতটা ভালো লাগে না, গোটা গোটা থাকলে বেশি ভালো লাগে। তো চলো এরমভাবে কষিয়ে নিলাম, রান্নাটা করা যাক। যদি গ্যাসটা শেষ হয়ে যায় কি করব বলো, তাই করে নিয়ে আমি স্নান করব, পুজো দেব। দেখো ঠাকুরের কৃপায় রান্নাটা কিন্তু হয়েই যাচ্ছে। আমি সেই গ্যাস তুলেছিলাম, তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম।
তো যাকে, এদিকে ভাত ফুটছে, এদিকে মাছের ঝাল হচ্ছে, প্রায় কমপ্লিটের কাছাকাছি। তাই একটু গরম মশলা দিয়ে দিলাম, এবারে নামিয়ে নেব কিন্তু। আর আমি ক্ষমা প্রার্থী, কারণ প্রথমে দেখিয়েছিলাম যে তরকারিটা নামাচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমার হাত লেগে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, যে কড়াইটা নামানোর ভিডিও। যাকে ছাড়ো এইসব কথা। এদিকে কিন্তু সেই হয়েছে তরকারিটা, একটু চেখে নিচ্ছিলাম। যাগে গাইস, আমি কিন্তু তরকারিটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর এদিকে ওই যে বললাম না, লোটে মাছের মাথাগুলো দিয়ে সরু সরু করে আলুটা ভালো করে ভাজা করবো, নয় চচ্চড়ি মতো করব। তো দেখো সেটাই কিন্তু আমি বসিয়ে দিচ্ছি এখানে। আর যাগে, আজকে দুপুরবেলা খেয়েছিলাম লোটে মাছের ঝাল আর ভাত আর ওই চচ্চড়িটা। তো দেখো বিকাল হয়ে গেছে, এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। সন্ধ্যা হয়ে গেছে, বনুকে ভাবলাম আমার খুব গুলগুলি খেতে ইচ্ছা হচ্ছিলো, বললাম একটু গুলগুলি আনতো। তো গুলগুলি আর একটা বেগুনি এনেছিল, সেটাই সন্ধ্যাবেলা দুজনে খেলাম। আর রাতে কিন্তু ওকে বারবার জোর করছিলাম যে একটু হরলিক্স করে দিই বা ভাত খা, ও কিন্তু কিছুই খায়নি। এদিকে কিন্তু রাতে সেম খাবার আমি খেয়ে নিলাম। আর চলো, ঠান্ডা পড়ে গেছে, আমার পাখিকে দেখো, আমি কিন্তু পুরো ওকে চাপা দিয়ে দিই, ঠিক আছে, কারণ ওর কথা তো একটু ভাবতেই হবে, তাই না? আমাদের কষ্ট হচ্ছে আর ওর কি কষ্ট হবে না? যাকে চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে কমেন্টে বলো। Good night.